বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ফের জাপোরিজিয়া পারমাণবিক কেন্দ্রে হামলা ইউক্রেনীয় সেনাদের। রুশ ইউক্রেনের মতো ভারত পাকিস্তান সংকট দেখা দিতে পারে। ইউক্রেন ন্যাটো সরবরাহকৃত ৪৫ টন অস্ত্রশস্ত্র ধ্বংস করে দিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রে কথিত টার্গেট কিলিংয়ে চতুর্থ মুসলিম নিহত। জানিয়ে দেব কঙ্গোতে গলা কেটে ২০ জনকে হত্যা, বাড়িঘরে আগুন। সর্বশেষ জানিয়ে দেব পরমাণু চুক্তির বিষয়ে ভিয়েনা আলোচনার সর্বশেষ পরিস্থিতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ফের জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলা ইউক্রেনীয় সেনাদের। ইউক্রেনীয় সৈন্যরা আবারও জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে গোলাবর্ষণ করেছে। এর ফলে ব্যবহৃত পারমাণবিক জ্বালানি রাখার স্থান ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার এনারগোদারের সামরিক বেসামরিক প্রশাসনের প্রেস সার্ভিস এই তথ্য জানিয়েছে। রাতে ইউক্রেনীয় সশস্ত্র ইউনিটগুলো ওরাগান MLRS এর ২২০ মিমি রকেট ব্যবহার করে হামলা চালায়। তারা রিপোর্ট করেছে, পাওয়ার ইউনিটের কাছে যাওয়ার সময় রকেটটি সাবমিনিশন বড় রকেটের ভেতরে থাকা আরও ছোট ছোট রকেট ছেড়ে দেয়। প্রেস সার্ভিস জানিয়েছে, ক্ষতিগ্রস্ত অঞ্চলের মধ্যে পারমাণবিক জ্বালানির জন্য স্টোরেজ সুবিধার এলাকা এবং বিকিরণ পরিস্থিতির কম্পিউটার সহকারী পর্যবেক্ষণের জন্য স্টেশন অন্তর্ভুক্ত ছিল। তারা বলে, প্রশাসনিক ভবন এবং স্টোরেজ সুবিধার সংলগ্ন অঞ্চলগুলি প্রজেক্টাইলের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, ইউক্রেনীয় সৈন্যদের গোলাগুলির ফলে এনারগোদারের জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এলাকায় যে সমস্ত আগুন লেগেছিল তা নিভিয়ে দেওয়া হয়েছে। জাপোরিজিয়া অঞ্চলের সামরিক বেসামরিক প্রশাসনের কাউন্সিল সদস্য ভ্লাদিমির রোঘোভ রোববার নিয়েছেন। সূত্র তাস। রুশ ইউক্রেনের মতো ভারত পাকিস্তান সংকট দেখা দিতে পারে। রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধের মধ্যেই নতুন করে উত্তাপ ছড়াচ্ছে ভারত ও পাকিস্তান। যুক্তরাষ্ট্রে পাকিস্তানি রাষ্ট্রদূত মাসুদ খান হুঁশিয়ারি দিয়ে বলেন, জম্মু ও কাশ্মীর নিয়ে পরমাণু শক্তিধর প্রতিবেশী দুই দেশের মধ্যে আরেকটি সংঘাত তৈরি হতে পারে। ভারত পাকিস্তানের মধ্যকার চরম উত্তেজনায় আরেকটি সংকটের জন্ম হতে পারে। নিউজ উইককে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, পার্শ্ববর্তী দেশের সঙ্গে উত্তেজনা উস্কে দিচ্ছে ভারত। এক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায় বিপজ্জনকভাবে উদাসীন থাকছে। অধিকৃত কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের তৃতীয় বর্ষে সাক্ষাৎকারটি দিয়েছেন তিনি। মাসুদ খান বলেন, আন্তর্জাতিক অঙ্গনে বেশ কয়েকটি বৈরী পরিস্থিতি তৈরি হয়েছে, যে কারণে কাশ্মীর নিয়ে যুক্তরাষ্ট্র কিংবা জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কোনো মনোযোগ দিতে পারছে না। ভূখণ্ডটি নিয়ে আন্তর্জাতিক অমনোযোগিতা বাড়ছে, যে কারণে কাশ্মীর সংকট নিয়ে নজর দিতে পারছে না আন্তর্জাতিক সম্প্রদায়, যা বিপজ্জনক বলে মন্তব্য করেন এই পাকিস্তানি কূটনীতিক। তিনি বলেন, কাশ্মীরের অবস্থান খুবই স্পর্শকাতর একটি জায়গায়। অঞ্চলটির প্রতিবেশীদের মধ্যে চীন, ভারত ও পাকিস্তানের মতো পরমাণু শক্তিধর দেশ রয়েছে। কাশ্মীর নিয়েই প্রথম ভারত পাকিস্তানের সংঘাত হয়েছে। ইতিমধ্যেই দুই প্রতিবেশী তিনটি বড় যুদ্ধে জড়িয়েছে। গেল বছর ফেব্রুয়ারিতে তাদের মধ্যে এক অস্বস্তিকর বিরল চুক্তি হয়েছে। নিউজউইকের প্রতিবেদনে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হুয়া চুনি ইংয়ের মন্তব্য নেওয়া হয়েছে। তিনি বলেন, চীনের অবস্থান খুবই স্বচ্ছ ও সামঞ্জস্যপূর্ণ। কাশ্মীর সংকট ভারত ও পাকিস্তানের ইতিহাস থেকে এসেছে। আন্তর্জাতিক সম্প্রদায়েরও একটি সামগ্রিক দৃষ্টিভঙ্গি আছে। আমরা আগেও বলেছি, সব পক্ষকে ধৈর্য ও দূরদর্শিতার পরিচয় দিতে হবে। বিশেষ করে একতরফাভাবে হিমালয় অঞ্চলের ভূখণ্ডটির মর্যাদার পরিবর্তন কিংবা উত্তেজনা বাড়ানো উচিত না। ইউক্রেনে ন্যাটোর সরবরাহকৃত ৪৫ টন অস্ত্রশস্ত্র ধ্বংস। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনাশেনকভ রোববার জানিয়েছেন, রাশিয়ার বিমান, ক্ষেপণাস্ত্র এবং আর্টিলারি সৈন্যরা নিকোলাইভ অঞ্চলের ৪৫,০০০ টন যুদ্ধাস্ত্র ধ্বংস করেছে। এগুলো ন্যাটো দেশগুলোর দ্বারা ইউক্রেনের সেনাবাহিনীকে সরবরাহ করা হয়েছিল। ধ্বংস হওয়া অস্ত্র গোলাবারুদের মধ্যে একটি বুক M1 missile launcher, ৪০০ ইয়ার গ্রামের কাছে ডিপিআর ৫টি গোলাবারুদ ডিপোর পাশাপাশি নিকোলাইভ অঞ্চলের ভজনেসেনস্কের কাছে একটি গোলাবারুদ ডিপো ছিল বলে সূত্র জানিয়েছে। ভজনেসেনস্কের এই ডিপোতে সম্প্রতি ৪৫,০০০ টন গোলাবারুদ মজুত রাখা হয়েছিল। এর সবই ন্যাটো দেশগুলো দ্বারা ইউক্রেনের সেনাবাহিনীকে সরবরাহ করা হয়েছিল। কোনাশেনকভের মতে, ইউক্রেনীয় সেনাবাহিনী ৩টি নিয়ন্ত্রণ কেন্দ্রের পাশাপাশি ১৭৩টি জেলায় সামরিক কর্মী এবং ইউক্রেনীয় সেনাবাহিনীর হার্ডওয়্যার ক্ষতিগ্রস্ত হয়েছে, সূত্র তাস। যুক্তরাষ্ট্রে কথিত টার্গেট কিলিংয়ে চতুর্থ মুসলিম নিহত। যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকোতে গত ৯ মাসে ৪ জন মুসলিম ব্যক্তির হত্যার ঘটনায় স্থানীয় ও ফেডারেল পুলিশ তদন্ত শুরু করেছে। এসব ঘটনার মধ্যে কোনো ধরনের যোগসূত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখবে তারা। ৪টি হত্যাকাণ্ডের সবশেষ ঘটনা ঘটেছে শুক্রবার সন্ধ্যায়। অঙ্গরাজ্যটির গভর্নর এগুলোকে টার্গেট কিলিং হিসেবে উল্লেখ করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। শনিবার আলবিউকুয়েরকিউ পুলিশ প্রধান হ্যারল্ড মেডিনা সাংবাদিকদের বলেছেন, স্থানীয় মুসলিম সম্প্রদায়ের এক যুবককে হত্যা করা হয়েছে। নিহতের নাম ও হত্যাকাণ্ডের পরিস্থিতির বিস্তারিত জানানো হয়নি। এর আগে ৩টি হত্যাকাণ্ডের ক্ষেত্রে পুলিশ বলেছিল, নিহতদের ফাঁদে ফেলে কোনো সতর্কতা ছাড়াই গুলি করে হত্যা করা হয়েছে। মেডিনা বলেছেন, আগের ৩টি ঘটনার সঙ্গে সর্বশেষ হত্যাকাণ্ডের সম্ভাব্য যোগসূত্র থাকতে পারে। এর আগে নিউ মেক্সিকো পুলিশ জানিয়েছিল, অঙ্গরাজ্যের বৃহত্তম শহর। গত ৯ মাসে ঘটা ৩টি হত্যাকাণ্ডে নিহতদের ধর্ম ও বর্ণের কারণে টার্গেট করা হয়েছে প্রতীয়মান হচ্ছে। New Mexico governor Michelle Lujan Grisham শনিবার শেষ রাতে টুইটারে লিখেছেন, মুসলিম বাসিন্দাদের টার্গেট কিলিং গভীর উদ্বেগের এবং একেবারে মেনে নেওয়া যায় না। তিনি আরও জানান, তদন্তে সহযোগিতার রাজ্যে অতিরিক্ত পুলিশ কর্মকর্তাদের মোতায়েন করা হয়েছে। তদন্তে নিউ মেক্সিকো অঙ্গরাজ্যের police, Federal Bureau of Investigation এবং ইউএস মার্শাল সার্ভিস সহ বেশ কয়েকটি সংস্থা অংশ নিচ্ছে। আগের তিনটির মধ্যে দুটি ঘটনায় একই মসজিদে দুজনকে গুলি করে হত্যা করা হয়েছে। ঘটনা দুটি ঘটে জুলাইয়ের শেষ দিকে এবং আগস্টের শুরুতে। এর আগে নভেম্বর এক আফগান অভিবাসীকে হত্যা করা হয়েছিল। পুলিশ বলছে, নভেম্বরের হত্যাকাণ্ডের সঙ্গে দুটি ঘটনা যোগসূত্র থাকার দৃঢ় সম্ভাবনা রয়েছে। কঙ্গোতে গলা কেটে ২০ জনকে হত্যা, বাড়িঘরে আগুন। মধ্য আফ্রিকার দেশ কঙ্গোতে সশস্ত্র মিলিশিয়া একটি গোষ্ঠীর হামলায় অন্তত ২০ জন নিহত হয়েছেন। রোববার দেশটির সামরিক বাহিনী এবং স্থানীয় মানবাধিকার সংস্থাগুলো এই তথ্য জানিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলছে, সন্দেহভাজন ইসলামী মিলিশিয়ারা পূর্ব কঙ্গোর দুটি গ্রামে হামলা চালিয়ে অন্তত ২০ জনকে হত্যা করেছে। স্থানীয় মানবাধিকার সংস্থা Convention for the Respect of Human রাইটসের CRDH সমন্বয়কারী ক্রিস্টফ মনিয়ান্ডারু বলেছেন, শুক্রবার গভীর রাতে এবং শনিবার সন্ধ্যায় অ্যালাইড ডেমোক্রেটিক ফোর্সেসের ADF যোদ্ধারা ইতুরি প্রদেশের কান্দই ও বান্দবলি গ্রামের বাসিন্দাদের হত্যা এবং তাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। ইতুরির সেনাবাহিনীর মুখপাত্র জোলেস এনকঙ্গো সন্ত্রাসীদের হামলায় অন্তত ২০ জন নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, কঙ্গোলিজ সেনাবাহিনী হামলাকারীদের ধরতে অভিযান পরিচালনা করছে। শনিবার নিজ বাড়িতে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এলিস কিঙ্গার বাবা মা। এলিস বলেন, আমি যখন বাবা মায়ের লাশ দেখলাম তখন তাদের গলা কাটা ছিল। এটা সহ্য করা আমার জন্য কঠিন। ADF হল উগান্ডার একটি মিলিশিয়া গোষ্ঠী যারা ৯০-এর দশকে পূর্ব কঙ্গোতে চলে যায়। ওই অঞ্চলে সহিংসতা পরিসংখ্যান প্রকাশ করে আসা স্থানীয় সংস্থা কিভু সিকিউরিটি ট্রাকের তথ্য অনুযায়ী গত বছর এই গোষ্ঠীটি ১,০৫০ জনকে হত্যা করেছে। আর মিলিশিয়া এই গোষ্ঠীটির হাতে ২০২০ সালের তুলনায় গত বছর ৫৯৯ জন বেশি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, সূত্র রয়টার্স। পরমাণু চুক্তি বিষয়ে ভিয়েনা আলোচনার সর্বশেষ পরিস্থিতি। ইরানের আলোচকদের উপদেষ্টা মোহাম্মদ মেরান্দি গতকাল সন্ধ্যায় বলেছেন, ভিয়েনা আলোচনায় সামগ্রিক অগ্রগতি হয়েছে, তবে এখনও কিছু সমস্যার সমাধান হওয়ার দরকার আছে। তিনি বলেন, আমেরিকা এবং ইউরোপীয়রা ইরানের উপর তাদের দাবি ও সিদ্ধান্ত চাপিয়ে দিতে চেয়েছে, কিন্তু ব্যর্থ হয়েছে। পরমাণু সমঝোতা বিষয়ক আলোচনায় ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী কোনো ইস্যু ছিল না। পশ্চিমা মিডিয়াগুলো এ বিষয়টি নিয়ে বাড়াবাড়ি করেছে।
মেরান্দি আরও বলেন, ইরানের সব দাবি জেসিপিও বা পরমাণু সমঝোতার কাঠামোর অন্তর্ভুক্ত ছিল, কাঠামো বহির্ভূত কিছুই ছিল না। পরমাণু সমঝোতার ব্যাপারে আমেরিকার বিগত আচরণ ভালো ছিল না উল্লেখ করে তিনি আরও বলেন, ইরানের উদ্বেগ নিরসনের জন্য আমেরিকাকে সুস্পষ্ট সিদ্ধান্ত নিতে হবে। ইরানের জন্য উন্নয়ন ও অগ্রগতি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যতক্ষণ উন্নয়ন ও অগ্রগতি অব্যাহত থাকবে ততক্ষণ আলোচনাও অব্যাহত থাকবে। আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় হলো একটি সুষ্ঠু ও ন্যায়ানুগ সমঝোতায় পৌঁছানো। গত কয়েকদিনের আলোচনায় ইউরোপীয় ইউনিয়নের দেওয়া প্রস্তাবসহ বাদবাকি ইস্যুগুলোতে ইরানের দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা হয়েছে। মোহাম্মদ মেরান্দিও এ বিষয়টি উল্লেখ করেছেন। এক্ষেত্রে ইরান গুরুত্বপূর্ণ যে বিষয়ে নিশ্চয়তা চায় তা হল ভবিষ্যতে ইরানের উপর চাপ সৃষ্টির জন্য কোনো ইস্যু যেন না থাকে। বুধবার থেকে ভিয়েনায় শুরু হওয়া আলোচনার গুরুত্বপূর্ণ বিষয় হল নিষেধাজ্ঞা প্রত্যাহার করা। পশ্চিমা কোনো কোনো মিডিয়ায় এ বিষয়ে বাস্তবতা বহির্ভূত প্রতিবেদন প্রচার করা হয়েছে। ইরানি প্রতিনিধি দলের পক্ষ থেকে যেসব প্রস্তাব উপস্থাপন করা হয়েছে সেসবই ভিয়েনা বৈঠকের দীর্ঘ প্রত্যাশিত ইতিবাচক ফলাফল অর্জনের লক্ষ্যেই দেওয়া হয়েছে। ভিয়েনায় নিষেধাজ্ঞা প্রত্যাহার বিষয়ক আলোচনার এ পর্যায়ে ইরানের অন্যতম দাবি হল ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে ভিত্তিহীন দাবির ভবিষ্যৎ নির্ধারণ করা। এর আগে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা ইরানের তিনটি পরমাণু স্থাপনা সম্পর্কে প্রতিবেদন দিয়েছিল। এ বিষয়টি এবারের আলোচনার গুরুত্বপূর্ণ ইস্যুতে পরিণত হয়েছে। এই সমস্যাটির সমাধান করা হবে এবং ভবিষ্যতে ইরানি জাতির বিরুদ্ধে চাপ প্রয়োগের হাতিয়ারের পরিণত হতে পারে এমন ইস্যু বাতিল করা খুবই গুরুত্বপূর্ণ। অপর একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, ইউরোপীয়রা যদি সত্যিকার অর্থে ইরানের সাথে একটি চুক্তিতে পৌঁছাতে চায় তাহলে তাদের উচিত আমেরিকার নীতি অনুসরণ করা থেকে বিরত থাকা এবং স্বাধীনভাবে নিজেদের অবস্থান গ্রহণ করা। ভিয়েনা আলোচনার একটা কার্যকর ও শুভ সমাপ্তির জন্য এই বিষয়গুলো বিবেচনায় নেওয়া খুবই জরুরি বলে বিশেষজ্ঞ মহল মনে করেন। সূত্র পার্স টুডে।